Hello guys, welcome to new video, welcome to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। দেখো রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে। অনেক দিন কোনো ব্লগ ভিডিও ছাড়া হয় না। হঠাৎ মাত্র একটা স্ট্রাইক এসছিলো, আমরা কিছুই বুঝতে পারিনি। তো আবার ঠিক হয়ে গেছে তোমাদের ইচ্ছায়, তোমাদের ভালোবাসায়। তো এখন বিয়েবাড়ি যাচ্ছি, আর বিয়েবাড়ি কী করছি কি না করছি যতটুকু পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এরকম একটা শাড়ি পরে নিয়েছি, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, মাম্মাম যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি। মাম্মাম খুব ঝামেলা করবে আসলে। তো পরে বিয়েবাড়ি গিয়ে যতটুকু পারি সম্ভব শেয়ার করার চেষ্টা করবো। তো টাটা। এলো বিয়েবাড়ি গেট, কোয়েল কোয়েল আর শুভময়। তো চলো আমরা একটু বিয়েবাড়ির ভেতরে যাই। সবে মাত্র বর ঢুকলো, আমরাও ঢুকলাম। তো হ্যাঁ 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 হ্যাঁ, না আমার ভিডিও করো। তো এখানে আমরা বিয়েবাড়ি ঢুকে গেছি। বরকে ওখানে মনে হয় বরণ করছে, তো কপিরাইট আসবে বলে ওখানে খুব সাউন্ড হচ্ছিলো, ওই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, দিয়ে ভয়েস দিচ্ছি। তো এই হলো বিয়েবাড়ির প্যান্ডেল, এভাবে সাজিয়েছিল আর খুব সুন্দর সাজিয়েছিল। আর হ্যাঁ, বিয়েবাড়ি ওখানে একটা গানও চলছিল, মানে এক সাইডে বিয়ে হবে আর এক সাইডে একটু স্টেজ প্রোগ্রাম হবে। আর যে মেয়ের বিয়ে হচ্ছে সে তো নাচ শেখায়, ওই জন্য তার ছাত্রছাত্রীরা নাচবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ওই যে নাচ শুরু হয়েও গেছে অলরেডি, ওরা নাচতে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর নাচছিল। আমি ভয়েসটা দেওয়ার সময় দেখছিলাম, তখনও দেখেছিলাম, কিন্তু খুব সুন্দর ওই কি একটা গানে যেন নাচছিল। তো ভিডিওটা তোমরা দেখো, এনজয় করো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, কারা কে কোথা থেকে কোন ভিডিও দেখছো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর আমাদের ভিডিও কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। আর হঠাৎ মাত্র আমাদের চ্যানেলে একটা স্ট্রাইক এসেছিলো, যার জন্য আমরা খুব চিন্তায় ছিলাম। আমরা কোনো কিছুই কদিন ভিডিও আপলোড করতে পারিনি। তা দেখলাম আবার ঠিক হয়ে গেছে। তো এভাবে সবাই কেউ কাউকে ওভাবে চ্যানেলে স্ট্রাইক দেবে না।
তো অনেক কথাও বললাম, তো এবার তোমরা নাচটা দেখো, আশা করি ভালো লাগবে ও ভিডিওটা এনজয় করতে থাকো। আর হ্যাঁ, এটা সরস্বতী পুজোর দিন ভিডিওটা এডিট করছি। বিয়েটা হয়েছে এখান থেকে 2-3 দিন আগে, কিন্তু ছাড়া হয়নি। তো সবাইকে হ্যাপি সরস্বতী পূজার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
একটা করে পাইতেন না।
DJ HB Mix.
এখনো পাতা ফাতা দিচ্ছে না কেন? এত দেরি করছে কেন? বাড়িতে মেপে।